এই যে এক, দুই, তিন, এত স্পিড ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের অসাধারণ কোয়ালিটি একটা মিক্সার গ্রাইন্ডার ডিসপ্লে করেছি। তো এই মিক্সার গ্রাইন্ডার সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। তো পুরো ভিডিওতে থাকছে ভিউয়ার্স এই মিক্সার গ্রাইন্ডারের সঙ্গে কি কি ফিচার পাচ্ছেন এবং কিভাবে ইউজ করবেন, কোন বাটিতে কোনটা ইউজ করবেন। তো আমি কিন্তু এখানে চারটা বাটি কিন্তু ডিসপ্লে করেছি এবং দেখেন অসাধারণ ডিজাইনের একটা মোটর। তো প্রথমেই আমি আপনাদেরকে এই এই যে মিক্সার গ্রাইন্ডারটা, এটার ফিচার সম্পর্কে আপনাদেরকে অবগত করব। দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড মিক্সার গ্রাইন্ডার। এটা কিন্তু দেখেন চোদ্দোশো ওয়াটের পাওয়ারফুল একটা মোটর ইউজ করেছে, চোদ্দোশো ওয়াটের পাওয়ারফুল মোটর। আর এটা কিন্তু দেখেন hundred percent copper pure motor, hundred percent. তো কপার মোটর হওয়াতে কিন্তু এই মোটরগুলো কিন্তু আপনি দীর্ঘক্ষণ চালাতে পারবেন, মোটর কিন্তু গরম হবে না। আর ভিউয়ার্স এটার সাথে দেখেন থ্রি স্টেনলেস স্টিল জার রয়েছে। আর এটার যে ব্লেড ইউজ করেছে অত্যন্ত শার্প, আমি আপনাদেরকে ব্লেডগুলো দেখাই দেব। আর ভিউয়ার্স এটার সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ওভার ওভারলোড প্রোটেকশন দেওয়া রয়েছে। তো এটা কিন্তু ওভারলোড প্রোটেকশন হওয়াতে কিন্তু আপনার মোটরটা কিন্তু লংজিবিলিটি অনেক বেশি হবে। কারণ এই আপনি ধরেন চালাচ্ছেন, আপনি আপনি সতর্কতাভাবে চালাচ্ছেন, কিন্তু এটা অনেকে ধরেন আরেকজন চালাইতেছে, সে কিন্তু ওভারলোড হলে কিন্তু বুঝবে না, সেক্ষেত্রে আপনার মোটরটা কিন্তু সেভ হবে। তো এটার সাথে কিন্তু হেভি এবিএস বডি রয়েছে। আর ভিউয়ার্স এটার সাথে যে স্পিড, তিনটা স্পিড রয়েছে। তো এখন আপনি একটু এই জায়গায় একটু তো ভিউয়ার্স এই যে এখানে একটু দেখেন, এই যে ব্লেডগুলো এখানে দিয়েছে, দেখেন লিকুইড ব্লেড। এটা কিন্তু এইটা যখন আপনার লিকুইড জাতীয় কিছু করবেন, এই এই ব্লেডটা ইউজ করবেন, এই বাটিটাও ইউজ করবেন যেটা এটার সাথে অ্যাটাচ করা আছে। ড্রাই গ্রাইন্ডার ব্লেড রয়েছে, যে এই ব্লেডটা যেইটাতে লাগানো আছে সেটাতে আপনারা ড্রাই যে মশলাগুলো রয়েছে, যেমন ধরেন হলুদ রয়েছে, তারপরে জিরা, এই টাইপের যত মশলা রয়েছে এটা করতে পারবেন। এটা কোথায় চাটনি ব্লেড রয়েছে, যেটাতে আপনি চাটনি করতে এই ব্লেডটা যেখানে যেই ব্লেড যেই বাটিতে লাগানো আছে সেটাতে আপনার চাটনি করতে পারবেন, ভর্তা জাতীয় এগুলো করতে পারবেন ভিউয়ার্স। তো এইটা হলো, এটা আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন এটার যে বাটিগুলো রয়েছে, একটু বাটিগুলো দেখেন। এই যে প্রথমে আমি এইটা দিয়ে শুরু করি। এইটা দিয়ে যে দেখালাম, এটা দিয়ে আপনারা কিন্তু ভেজা মশলাগুলো করতে পারবেন। এছাড়াও এটা দিয়ে আপনারা কিন্তু জুস তৈরি করতে পারবেন। দেখেন ট্রান্সপারেন্ট একটা বডি দিয়েছে। আর এটার ব্লেডটা দেখেন একটু, দেখেন ব্লেডটা উপরে কিন্তু চারটা, নিচে দুইটা, এই হলো এইটা। আর এসএস এর মধ্যে সবচেয়ে বড় যেটা, এই যে এটা, ধরার হাতলটাও কিন্তু সুন্দর।
এইভাবে ধরতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন। এইখানেও দেখেন এটা দিয়ে কিন্তু আপনারা লিকুইড জাতীয় যত খাবার রয়েছে এটা দিয়ে করতে পারবেন ভিউয়ার্স। এখানে দেখেন উপরে কিন্তু এক দুইটা ব্লেড রয়েছে কাটা জাতীয়, তারপরে কিন্তু একটা মোটা জাতীয় যেটা ভাঙতে পারবেন যে কোনো কিছু। আর দেখেন সব নিচে ধারালো ব্লেড। আমি একটু দেখাই, এগুলো কিন্তু পিওর এসএস, এগুলো কিন্তু কোনো মরিচিকা ধরবে না। আমি আপনাদেরকে পরীক্ষা করে, যারা আমাদের ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে চান তারা কিন্তু পরীক্ষা করার সুযোগ থাকে না, তাদের জন্য আমি পরীক্ষা করে দিচ্ছি। দেখেন এগুলোতে কিন্তু কোনো চুম্বক ধরবে না, তার মানে কি এটা কিন্তু পিওর এসএস, এগুলো কিন্তু মরিচিকা ধরবে না। তো দেখতেই পারলেন, এটাও আমি একটু দেখাই দেখেন। তো ভিউয়ার্স দেখেন এই যে এটাও একটু দেখেন, এটা কিন্তু কোনো চুম্বক ধরতেছে না, দেখেন পড়ে যাচ্ছে। তো যেটাতে চুম্বক ধরবে সেটা কিন্তু একদম এইরকম করে আপনারা কিন্তু টানেও খুলতে পারবেন না, তো এটা কিন্তু পড়ে যাচ্ছে। এই যে এটাও দেখেন, তো প্রত্যেকটা pure S S, hundred percent pure S S, এগুলো কিন্তু কোনো মরিচিকা ধরবে না। এই যে ছোটোটা, এই ছোটোটা কিন্তু আপনারা কিন্তু চাটনি করতে পারবেন, এটা দিয়ে চাটনির ব্লেড দিয়েছে, কিমা করতে পারবেন, মাংসের কিমা অনেকে করতেছে, এটাতে কিমাও করতে পারবেন। আর এটাতে হলো ড্রাই করবেন, এই যে ড্রাই, ড্রাইয়ের জন্য দেখেন মোটা ব্লেড দিয়েছে এবং এবং ধারালো একটা ব্লেড দিয়েছে। মানে এটাতে আপনি নিমেষেই কিন্তু যে কোনো মশলা, যে কোনো ড্রাই মশলাগুলো কিন্তু এটা দিয়ে করতে পারবেন ভিউয়ার্স। তো এইটা যদি নেন আপনারা, এমন কোনো আপনার বাসার কোনো এমন কোনো কাজ নাই এটা দিয়ে আপনারা করতে পারবেন, এবং সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। বাসা বাড়িতেও নিতে পারেন, রেস্টুরেন্টেও নিতে পারেন। তো এখন আসি মোটর, সবচেয়ে বিষয় ইম্পর্টেন্ট যেটা মোটর, এখানে মিয়াকো লেখা আছে, আর এটা কিন্তু লেখা আছে hundred percent copper pure motor. Model হলো সনেট চোদ্দোশো আট, এটা হলো মডেল। আপনারা যারা নিতে চান এই মডেলটা শেয়ার করবেন অথবা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি এটা নিতে চান। এখন আসেন নিচের অংশটা দেখেন, এখানে দেখেন ভিতরে কিন্তু দেখেন উইন্ডো দিয়েছে, এই সুন্দর একটা উইন্ডো দিয়েছে, এটাতে কিন্তু বাতাস যাওয়া আসি করতে পারবে এটা দিয়ে। আর ভিউয়ার্স ও এই যে দেখেন সার্কিট ব্রেকারটা দিয়েছে, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এটাতে কিন্তু যখন আপনার ওভারহিট হবে, ওভারলোড পড়বে, তখন কিন্তু এটা অটো পড়ে যাবে এবং পরবর্তীতে আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এটা আবার অটো কিন্তু ওয়ান হয়ে যাবে। আর পাওয়াগুলো দেখেন ভ্যাকুয়াম সিস্টেম, এগুলো আপনি যদি আপনি সমান জায়গায় রাখেন এটা কিন্তু অনেক মজবুতভাবে বসে থাকবে। এখন আসেন আমি আপনাদেরকে একটা জার বসাই দেখাই, একটু চালাই দেখাই। এই যে আমি বড়টা একটু লাগাই, লাগানো সিস্টেম, এখানে খাঁজ কাটা ইয়ে আছে, এখানেও খাঁজ কাটা আছে, এইখানে আপনারা দিয়ে দিবেন। আরেকটা বিষয় হলো সবচেয়ে সুন্দর একটা জিনিস দিয়েছে, ধরেন সাপোজ আপনি এই ভিতরে আপনি পানি পড়লো, পানিটা কিন্তু সরাসরি আপনার মোটরের গোড়ায় বা এই বুশের গোড়ায় যাবে না, এই যে ড্রেন আছে এই ড্রেন দিয়ে কিন্তু একদম একদম কিন্তু বাইরে পড়ে যাবে। তো এটা কিন্তু সুন্দর দিয়েছে ড্রেনটা। তো যদিও এটাতে পানি আসবে না, ইনকেস যদি আপনার হাতে থেকে পানি পড়ে ধরেন জুস করতে পানি পড়ে, এইখানে কিন্তু এদিক দিয়ে পড়ে যাবে, আপনার মোটরে যাবে না। তো এটা একটা সেফটি ইউজ করেছে। আর এখন এই যে এটা লাগাবেন এইভাবে লাগায় জাস্ট এইদিকে একটা মোচড় দিবেন, দেখেন লাগাই গেছে কিন্তু এখন, এখন লেগে গেছে। এখন এই যে দেখেন এটার সাথে কিন্তু সুন্দর একটা থ্রি পিন ইউজ করেছে, আর্থিং ইউজ করেছে, সুন্দর এই একদম হেভি করে একটা প্লাগ দিয়েছে। তো এই যে লাগাই দিলাম আমি, দেখেন লাগাই দিলাম। এখানে দেখেন তিনটা স্পিড রয়েছে, এই যে এক দুই তিন, এত স্পিড ভিউয়ার্স, এটা এতটাই স্পিড আপনি অনেক অল্প সময় যে কোনো মশলা কিন্তু করে নিতে। আর এটার সাথে কিন্তু পালসও ইউজ করেছে, দেখেন আমি পালস দিচ্ছি, যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ। এটা দেখতে পাচ্ছেন আশা করি। আমি একটু খালি একটু মোটরটা একটু ঘুরে দেখাই, দেখেন তাহলে আপনারা দেখবেন এটা কত স্পিডে ঘোরে। এই দেখেন আমি এক নাম্বার দিলাম, দুই নাম্বার, তিন নাম্বার, বুঝছেন, অসাধারণ। তো আশা করি বুঝতে পেরেছেন এই মিক্সার গ্রাইন্ডার কোয়ালিটি সম্পর্কে। অসাধারণ একটা ডিজাইনের মিক্সার গ্রাইন্ডার। তো ভিউয়ার্স, এটার সাথে আপনারা কিন্তু দেখেন মানে দুই মাসের টোয়েন্টি ফোর মান্থের একটা ওয়ারেন্টি পাচ্ছেন। এটার সাথে এইরকম একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন আপনারা। এই ওয়ারেন্টি কার্ডটা টোটাল দুই বছর, যেটা বক্সেও লেখা আছে। আর এটার সাথে একটা ম্যানুয়াল বুক দেওয়া রয়েছে, এটা আপনারা দেখে দেখে এটা ইনস্টলেশন আদার্স ফিচার কিন্তু এটা দিয়ে দেখতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের জন্য একদম যারা পাইকারি নিতে চান তাদের তাদেরকেও বলছি, যারা দোকানদার ভাইয়েরা আছে যদি আমাদের থেকে মিক্সার গ্রাইন্ডার পাইকারি নিতে চান, এই ধরনের অসংখ্য আমাদের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, শুধু মিয়াকো না আরও অনেক ব্র্যান্ডই আছে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটে আরও আইটেম আসতেছে, আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আমাদের আইটেমগুলো দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটে। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য একদম পাইকারি প্রাইস দেবো, এটা একদম যেই প্রাইসটা না রাখলেই না, এমন একটা একদম সীমিত লাভ রেখে আপনাদেরকে দিব। তো এই যে আপনারা এভাবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা জানতে পারেন প্রাইসটা। প্রাইসটা দিচ্ছি ভিউয়ার্স পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকায় এরকম চার বাটির চোদ্দোশো ওয়াটের হেভি ডিউটি একটা মিক্সার গ্রাইন্ডার পাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়। আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারেন, একদম গ্রাম পর্যায় থেকেও কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা টেক্সট করতে পারেন এবং দ্রুত যোগাযোগ করতে চাইলে চাইলে আপনারা কল করতে পারেন, ইনশাল্লাহ আমরা কলেও রেসপন্স করব এনি টাইম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।